আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Double disc A B S X blade তেইশের মডেল, মানে এটা নেওয়া নতুন নেওয়া, আমি যতটুকু চালাইয়া বুঝলাম পার্থক্য নেই। এখন বিশ্বাস আপনাদের হোক বা না হোক একান্ত ব্যক্তিগত ব্যাপার আপনাদের। কোনো জায়গায় দাগ স্পট একদমই নেই, প্রথম মালিকের ছিল, শুধু দোকানে গিয়েছে এবং বাড়িতে আসছে এতটুকু। দিনে দুই কিলো চালাইছে, সপ্তাহে দুইবার একবার, মাসে একবার দুইবার করে বের করেছে। তো ওনার ভাষ্য এটা। তো এই বাইকটি আর কিছু বলতে হবে বলে মনে করতেছি না, তারপরও বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেল নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যে এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা দেখেন একদমই জিরো কিলো চলার মতো কিন্তু টায়ারের কোয়ালিটি আছে, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। চেক করে নেবেন শোরুমে গিয়ে। মাঠগাটা দেখেন নিখুঁত, আজ পর্যন্ত একটা সুতা পরিমাণ দাগও লাগাইতে দেয় নাই মাঠগাট। আর একটা বাইকের যদি কোনো অংশে দাগ লাগে সেটা হচ্ছে আগে দাগ লাগে মাঠগাট। এবিএস ডিস্ক সহ নতুন আছে, দুটি সকাপ সহ, এবং শো লাইট গুলো নিখুঁত আছে, কোনো জায়গায় দাগ স্পট নেই, রিং সহ। হ্যান্ডেলে হেডলাইটের গ্লাসটা একদমই সুপার ফ্রেশ, উপরে গ্লাসগুলো সহ। এই সাইডে এই যে কেবলগুলো সহ দেখেন একদম নিখুঁত, কোনো ধরনের দাগ স্পট নেই, ফুল ফ্রেশ। টাঙ্কির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি এবং শোরুম বরাবর টাঙ্কি আছে, এতে কোনো সন্দেহ নেই। দেখতে পাচ্ছেন একদম নিখুঁত এবং শোরুম বরাবর, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। বাম্পারটা সহ, ইঞ্জিন গার্ডটা সহ, এবং ইঞ্জিনের স্টিকারটা দেখছেন, এটাই প্রমাণ করবে, আর কিছু প্রমাণ দরকার নেই ইঞ্জিন সম্পর্কে। সাইড কভারটা দেখেন, এর পাওদানি যতগুলো অংশ আছে গাড়ির সাথে প্রতিটা অংশ কিন্তু দেখানোর চেষ্টা করতেছে। এখানে ব্যাগ রাখার একটা হুকও লাগানো রয়েছে, সিট থেকে নিয়ে এর পিছনের অংশ পর্যন্ত দেখেন সুপার ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা এই বাইকটি শোরুম কাগজ সহকারে বিক্রি করে দেব, তাও আবার ওনারশিপ পরিবর্তন করে দেব আপনাদের নিজ নিজ নামে, নিজ আইডিতে এবং আমাদের নিজ খরচে, নিজ দায়িত্বে। সিগন্যাল লাইট চারটাই কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনে অংশগুলো নিখুঁত এবং ফুল ফ্রেশ পিছনে টায়ার সহ। দেখেন টায়ারটাও সামনে টায়ারটার মতনই একদম জিরো কিলো চলার মতো কিন্তু আছে। এই সাইডগুলো দেখেন ফ্রেশ, একদম ফ্রেশ। এর নিচের সাইলেন্সার, ডেকোরেশন সবকিছু সহ ডাবল ডিস্ক। দেখেন একটা বাইকের সাইলেন্সার যদি নিখুঁত থাকে তাহলে অন্তত এটা ভাববেন সাইলেন্সার এবং সামনে মাঠগার্ড, এই দুটা জিনিস যদি নিখুঁত থাকে তাহলে ভাববেন অন্তত এই বাইকটি কারোর সাথে টাচ লাগে নাই, ঠিক আছে। দেখেন টাঙ্গের এই সাইডটাও দেখেন কি নিখুঁত, শোরুমে যেরকম থাকে হুবাহু ওই রকমই কিন্তু আছে। আরো কাছে নেব, দেখেন যত কাছে নেব ততই গ্লেজ বাড়বে আর বাড়বে। এবং এই সাইডের ইঞ্জিন সম্পর্কে আর একটা কথাও বলার প্রয়োজন মনে করতেছি না। দেখেন দেখতে পাচ্ছেন কি নিখুঁত। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ ফুল ফ্রেশ, দুইটি চাবি সহই, চাবি দুইটা আছে আর একটা এই যে আঠারোশো কিলো চলা। এবং এই যে আঠারোশো কিলো চলা, অনেকে প্রশ্ন করবেন, প্রথম আপনাদের উদাহরণ দিই, এই আঠারোশো কিলো চলার সাথে কি গ্লেসের মিল আছে? অবশ্যই আছে, কিন্তু দেখেন এই যে একদম শোরুম কন্ডিশন গ্লেস এবং কোনো জায়গায় কিন্তু দাগ স্পট নেই। এই যে দেখেন এক নাম্বার। দুই নাম্বার, এই যে টায়ারের মিল দেখবেন, আঠারোশো কিলো চলার সাথে এই বিটগুলো দেখবেন, মাঝখানে বিট, এটা বিট, অক্ষর অক্ষরে মিল আছে। আর একটা প্রমাণ এই যে এটা আঠারোশো কিলো চলার হাইড্রোলিক ডিস্ক অক্ষর অক্ষরেই মিল আছে। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। সাউন্ডগুলো দেখছেন একদম নিখুঁত সাউন্ড এবং শোরুম বরাবর সাউন্ড, এতে কোনো বিন্দু পরিমাণ কিন্তু সন্দেহ নেই। এখন এই বাইকটির দামে আসবো এক লক্ষ নব্বই হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ, এক লক্ষ নব্বই হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ।